আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আবারও দুই পিস নতুন এসি বিক্রয় করেছি গ্রি ব্র্যান্ডের। এখন হচ্ছে আমরা মতলব উত্তর চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন হচ্ছে আমাদের গাড়িতে এসিগুলো লোড করতেছি। তো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমরা কিভাবে এসি সেটিংস করি আর কোন পদ্ধতিতে এসি সেটিংস করলে দীর্ঘদিন এসিটা টিকসই করে, আর দেখা গেছে উল্টাপাল্টা এসিটা সেটিংস করলে দেখা গেছে দ্রুত প্রবলেম দেখা দেয়। সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা পাশে থাকেন। আমরা এখন চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। তো এভরিওয়ান, নতুন এসির সাথে কিন্তু সব কিছুই আলাদা আলাদা থাকে। তো এখন আমরা যেহেতু প্যাকেটটা খুলতেছি, প্যাকেটটা খোলার পর কিভাবে এসিটা সেটিংস করি সমস্ত সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের মাঝে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো প্রতিটা এসিতেই কিন্তু আপনার আউটডোরের পিসিবিতে লাইন দেওয়ার জন্য ইনডোর থেকে চার তারের কানেকশন থাকে। প্রতিটা কানেকশনই কিন্তু আপনারা একুরেটভাবে লাগাবেন। যারা এসি রিপেয়ারের কাজ শিখতে চান, যদি একটা কানেকশন উল্টাপাল্টা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার আউটডোরের পিসিবিটা জ্বলে যেতে পারে। তো যখনই আপনারা এসিটা কানেকশন করবেন, দেখা গেছে যদি না বোঝেন সেক্ষেত্রে মোবাইলে ছবি তুলে নেবেন। ইনভার্টার এসিতে সাধারণত চার তারের কানেকশন থাকে, যেমন একটা হচ্ছে যে নিউট্রাল, আর একটা হচ্ছে ফেস, আর একটা হচ্ছে যে কমিউনিকেশনের, যে আউটডোরের পিসিবি অন করার জন্য হচ্ছে 3 নাম্বার যে কেবলটা, এটা হচ্ছে যে আউটডোর কমিউনিকেশনের তার, আর এটা হচ্ছে আর্থিং। এই আর্থিংয়ের তারটা না লাগালে অনেক সময় দেখা গেছে এসি কাজ করতে গেলে অনেক সময় দেখা গেছে বডিতে আর্থিং হয়ে থাকে, দেখা গেছে যে শর্টও হতে পারে আর কি। তো যারা এসির কাজ করেন এই কমিউনিকেশন লাইনটা একটু ভালোভাবে যদি লাগাই দেন তাহলে আর কখনো প্রবলেম পড়বে না। তো আমাদের যেহেতু আউটডোরের কমিউনিকেশন লাইন কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে কাভারটা লাগিয়ে দিব আর কি। তো এভরিওয়ান, এসি ফিটিংসের আগে অবশ্যই আপনাদের এই বেস প্লেটের মাপটা একুরেট রাখতে হবে। এই বেস প্লেটের মাপটা যদি একুরেট না হয় সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে এসি আঁকা বাঁকা হয় আর পানি পড়ার প্রবলেমটা থেকে যায় আর কি। তো এটা হচ্ছে যে এই বেস প্লেট থেকে পাইপের যেই দূরত্বটা, এটা হচ্ছে যে 6 ইঞ্চির মতন আছে। আমরা 6 ইঞ্চি গ্যাপ রেখে তারপর হচ্ছে যে হোলটা করবো আর কি, যে পাইপের কানেকশনের যে একটা হোল হয় যে আউটডোরে যাওয়ার জন্য এই হোলটা। তো আপনারা যারাই এসি ফিটিংস করেন সবসময় দেখা গেছে যে এই জিনিসগুলো যদি খেয়াল করেন তাহলে আর কখনোই প্রবলেমে পড়বেন না। তো এখন হচ্ছে যে আমরা যেহেতু এখানের মাপটা নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে যে দেওয়ালের মাপটা নিব। তো এভরিওয়ান, এখন হচ্ছে যে আমাদের যে এসির ইনডোরটা বসাবো তার বেস প্লেটটার হচ্ছে যে আমরা মাপ নিতেছি। এই বেস প্লেটটার মাপ নেওয়ার আগে অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে, কখনো যদি আঁকা বাঁকা হয় সেক্ষেত্রে দেখতে বাজে দেখাবে আর এসির পানি পড়ার প্রবলেমটা থেকে যাবে। তার জন্য হচ্ছে যে আপনারা সবসময় একটা ওয়াটার লেভেল নিয়ে নেবেন। তো ওই যে আপনারা দেখেন আমরা ওয়াটার লেভেল নিয়ে এখন হচ্ছে যে মাপটা কমপ্লিট করতেছি। তো যেহেতু এখন আমাদের বেস প্লেটের মাপটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে যে আমরা ড্রিলটা করবো আর কি। ড্রিলটা করার পর হচ্ছে রয়্যাল প্লাগ লাগিয়ে দিয়ে তারপরে বেস প্লেটটা বসিয়ে তারপর হচ্ছে আউটডোরে যাওয়ার যে হোল আছে ওই হোলটা করে নিব।
তো এভরিওয়ান, এখন হচ্ছে আমাদের হচ্ছে যে বেস প্লেট লাগানো কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে যে আমরা হচ্ছে যে আউটডোরে যে পাইপ যাবে এই পাইপের কানেকশনের জন্য হচ্ছে যে মাপটা নিতেছি।
যেহেতু হোলের মাপ নেওয়া কমপ্লিট, এখন হচ্ছে যে আমরা ড্রিল করবো। ড্রিল করে তারপর হচ্ছে যে ফুটাটা করে তারপর হচ্ছে ইনডোরটা বসাবো।
তো এভরিওয়ান, প্রায় আমাদের ড্রিলের কাজ কমপ্লিট। এখন হচ্ছে যে আমরা ইনডোরটা এখানে বসায় দিব আর কি। তো এভরিওয়ান, প্রায় আমাদের হচ্ছে যে ইনডোরের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা দেখেন যে একবারে ইনডোরটা কিন্তু একুরেট আছে, আমরা যেহেতু লেভেল দ্বারা লেভেল করে নিয়েছি, আঁকা বাঁকার কোনো অপশন নেই। তো দেখা গেছে যে আপনারা যারাই এসি ফিটিংসের কাজ শিখতে চান সবসময় আপনারা লেভেল দ্বারা এভাবে লেভেল করে নেবেন, তাহলে আর হোলটা দেখা গেছে একুরেট হলো আর দেখা গেছে এসিটা আঁকা বাঁকা হলো না। তো এখন হচ্ছে যে আমরা বাইরের সাইডে চলে যাব। তো এভরিওয়ান, যেহেতু আমরা ছাদের ভিতরে এসিগুলো লাগাইতেছি, তার জন্য হচ্ছে যে এই যে এই ক্লামগুলো আমরা নিজেরা নিজেদের থেকে বানিয়ে নিয়ে আসছি আর কি। দেখা গেছে ওচা করে দিয়ে তারপরে দিব, কারণ নিচে তো অনেক সময় দেখা গেছে পানি টানি জমে, পানি টানি জমার কারণে দেখা গেছে যে অনেক সময় এসির ইনডোর আউটডোরের ভিতরে অনেক সময় জম ধরে যায়। তো তার জন্য হচ্ছে যে আমরা এইভাবে হচ্ছে যে এই ক্লামগুলো নিচ থেকেই বানিয়ে নিয়ে আসছি। তো এখানে অ্যাঙ্গেল লাগানোর কোনো অপশন নেই। তো আর এই সাইডের যে দেওয়ালগুলো আছে এই দেওয়ালগুলো হচ্ছে যে নর্মাল দেওয়াল, দেখা গেছে যে রিস্ক নিলাম না, তার জন্য হচ্ছে যে আমরা একবার সরাসরি ছাদের ভিতরে রয়্যাল বুল গেড়ে তারপর হচ্ছে যে এগুলো লাগাই দিব। তো আপনারা যারাই এসি কিনতে চান তাই চাইলে কিন্তু গ্রি এসিটা আপনারা নিতে পারেন। গ্রি এসিটা কিন্তু বর্তমানে বাজারে সবথেকে সেরা, কারণ কোনো কমপ্লেন নেই। আসলে কেউ বলতে পারবে না যে আমি গ্রি এসি নিয়ে প্রতারিত হয়েছি। আপনারা চাইলে গ্রি এসি নিতে পারেন। এই যে এখন হচ্ছে যে আমরা 4 ইঞ্চি উঁচা করে দিয়েছি, এই যে এসির নিচ থেকে হচ্ছে যে 4 ইঞ্চি উঁচা করে দিয়েছি। তো এভরিওয়ান, আমরা যেহেতু এখন ছাদে এসি লাগাইতেছি, ছাদে এসি লাগাইলে দেখা গেছে যে অনেক সময় যদি ফ্লোরে আমরা দেখা গেছে যে যদি এসিটা সরাসরি বসিয়ে দিতাম, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা গেছে যে অনেক সময় বৃষ্টি হলে দেখা গেছে যে ফ্লোরের ভিতরে পানি জমে, সেক্ষেত্রে কিন্তু এসির ভিতরে পানিটা যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। তো তার জন্য হচ্ছে যে আমরা হচ্ছে যে এই চারকোনা ক্লামগুলো বানিয়ে নিয়ে আসছি ঢাকা থেকে। তো এখন হচ্ছে যে আমরা এইভাবে ওচা করে তারপরে নিচে রয়্যাল বুল লাগিয়ে তারপর হচ্ছে যে ফিটিংসটা করে দিতেছি। তো আপনারা সবাই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের আসলে যে এসি রিপেয়ারের কাজগুলো বা এসি ফিটিংসের কাজগুলো কীরকম হয়। তো আপনারা যারা এসি কিনতে চাচ্ছেন এই গরমে, চাইলে কিন্তু আপনারা গ্রি এসিটা ব্যবহার করতে পারেন। গ্রি এসিটাতে সাধারণত মানে সচরাচর কোনো কমপ্লেন নেই, যেমন অন্যান্য এসিতে যেই যেই প্রবলেমগুলো দেখা দেয় অনেক সময় অনেক কমপ্লেন আসে। অনেক সময় দেখা গেছে যে কম দামি এসি কিনবেন, একটু দেখা গেছে 10,000 টাকা কমের জন্য দেখা গেছে কিছু এসি নেবেন, তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার এসির ইনডোরটা লিক হয়ে গেল বা আউটডোরটা লিক হয়ে গেল, কম্প্রেসারটা জ্বলে গেল। কিন্তু গ্রি এসিতে কিন্তু 10 বছরের গ্যারান্টি দেওয়া আছে কম্প্রেসার, আর 2 বছর হচ্ছে যে স্পেয়ার পার্টস, যে আদার যে সার্কিট বোর্ড, এগুলার 2 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু এই এসিগুলো নিতে পারেন। নিচের ক্লামগুলো লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এভরিওয়ান, যারা এসি ফিটিংস করেন, যদি অনেক সময় দেখা যায় অ্যাডজাস্ট করে এসি লাগায়, আপনারা যদি দেখা গেছে 1 ফিট ফাঁকা না রাখেন, সেক্ষেত্রে দেখা গেছে অনেক সময় কম্প্রেসারে যে বা গরমের বাতাসের যে সার্কুলেশন আছে, এই সার্কুলেশনটা একুরেট হয় না। তো সেক্ষেত্রে যখনই এসি লাগাবেন, দেখা গেছে যে অন্তত দেওয়াল থেকে 1 ফিট দূরত্ব রেখে তারপর এসিটা লাগাবেন, তাহলে আর কখনই আপনার দেখা গেছে যে হাই প্রেশার করবে না। আর দেখা গেছে ময়লা হলেও দেখা গেছে অনেক সময় পরিষ্কার করতে কখনই প্রবলেমে পড়বেন না। তো এখন দেখেন আমরা এই যে এখন হচ্ছে ডিলের যেহেতু মাপটা নিয়েছি, এখন হচ্ছে ডিলটা করবে। তো যেহেতু আমাদের ডিলের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে রয়্যাল বোল্ডের ভিতরে হচ্ছে যে আমরা এখন হচ্ছে যে এসিগুলো এই যে ক্লামের ভিতরে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে হচ্ছে যে যেহেতু আমরা এটা গ্রাম এলাকায় এসিগুলো লাগাইতেছি, তো দেখা গেছে অনেক সময় গ্রাম এলাকার থেকে এসি চুরি হয়ে যায়। তো আমরা দেখা গেছে নাটগুলো লাগিয়ে দিয়ে যে রয়্যাল বুলগুলো আছে, এই রয়্যাল বুলগুলো আর কি বাঁকা করে দিব। বাঁকা করে দিলে আর কখনই দেখা গেছে যে কোনো চোর অন্তত এসি খুলে নিয়ে যেতে পারবো না। এই জয়েন্ট নাটগুলো দেখা গেছে যে ব্যাকা করে দিব, দেখা গেছে ব্যাকা করে যে সাত পিটাই দিলে অনেক সময় নাট খুলতে পারবেন, তাইলে আর কারো বাপের ক্ষমতা নেই যে চুরি করে নেওয়ার। আর এই রয়্যাল বুলগুলো হচ্ছে যে ব্যাকা করে দিব। তো আপনারা দেখছেন যে আমরা সাধারণত এটা থেকে 4 থেকে 4.5 ইঞ্চি গ্যাপ রেখে তারপরে এসিটা লাগিয়ে দিয়েছি। এখন যতই বৃষ্টি হোক আর যত কিছুই হোক, আর কখনই দেখা গেছে পানি পড়ার, দেখা গেছে জমে ধরার এই ধরনের প্রবলেমগুলো হবে না। এই হচ্ছে আমাদের আশিস দা, আর এই হচ্ছে দি বিচ্ছু বাহিনী যাদের বাসায় এসি লাগাইতেছি। আর এই হচ্ছে যে আমাদের ছোট ভাই রাফাত। এখন হচ্ছে যে তারা দুইজনে মিলে এসিগুলো সেটিংস করতেছে আর আমি ভিডিও করতেছি। রয়্যাল বুলগুলো ব্যাকা করে দিচ্ছি, তার কারণ হচ্ছে যাতে কখনো কোনো চোরে অন্তত এসিগুলো খুলে না নিয়ে যেতে পারে। আর এভরিওয়ান, আপনাদেরকে ওই সময় আমরা দেখা গেছে যে ইনডোরের যখন কানেকশন করেছি তখন দেখাইছি না যে ইনডোরের কানেকশন। এই যে দেখেন আপনারা ইনডোরের কানেকশনের ক্ষেত্রে দেখেন ওই যে এই দুইটা হচ্ছে কম্বিনেশন 2 3, আর হচ্ছে যে নিউট্রাল, এন এ নিউট্রাল আর 1 হচ্ছে নিউট্রাল ব্যবহার করছে আর কি। তো এই দেখা গেছে যে নিউট্রালের তারটা নিউট্রালে ব্যবহার করবো, আর হচ্ছে যে আলাদা দুইটা কমিউনিকেশন তার থাকে আউটডোর ইনডোরের, দেখা গেছে যে পিসিবির সাথে দেখা গেছে ইনফরমেশন দেয়। এইখানে দেখা গেছে যে আমরা দেখা গেছে ফোন থেকে এক জায়গার থেকে আরেক জায়গায় কথা বলি না, ঠিক এই তারটার মাধ্যমে দেখা গেছে তৃতীয় নাম্বার যে তারটা সেই তারটার মাধ্যমেই দেখা গেছে ইনডোর এবং আউটডোর কথা বলে।
তো সেক্ষেত্রে দেখা গেছে যে যখনই আমরা কানেকশন করব, দেখা গেছে যে ওই দরকার হয়, দেখা গেছে অনেকে বোঝে না, দেখা গেছে অনেক খেয়াল রাখতে পারে না। সেক্ষেত্রে দেখা গেছে অন্তত ইনডোর এবং আউটডোরের একটা যদি আপনার এই যে কানেকশনের ছবি তুলে নেন, তাহলে দেখা গেছে কানেকশনটা করতে অনেক দ্রুত হবে আপনাদের, আর কখনো বলবেন না। যদি কখনো উল্টাপাল্টা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটার ভিতরে যে পিসিবি আছে, এটা যেহেতু ইনভার্টার এসি, যে কোনো মুহূর্তে শর্ট সার্কিট হয়ে যেতে পারে। তো যারাই এসি ফিটিংস করেন এই বিষয়গুলো একটু সবসময় খেয়াল করবেন। তো এভরিওয়ান, আপনারা তো দেখলেন আমরা ইনডোর লাগিয়েছি। এখন হচ্ছে যে আউটডোরে যে গ্যাস পাইপ আছে, দুইটা গ্যাস পাইপ থাকে, একটা হচ্ছে চিকন, একটা হচ্ছে মোটা। একটাকে বলে ডিকসাস আর একটাকে বলে সাকশান। সাকশান যে পাইপটা, এটা হচ্ছে সবসময় মোটা, আর যেটা ডিকসাস এটা দিয়ে হচ্ছে যে গ্যাসটা ঢুকে, আর যেই মোটা পাইপটা এটা দিয়ে গ্যাসটা টানে। তো এটা যেটা দিয়ে টানে এটার নাম হচ্ছে সাকশান, আর যেটা দিয়ে ভিতরে দিয়ে গ্যাসটা দিয়ে এটা হচ্ছে নাম হচ্ছে যে ডিকচার্জ। তো এখন হচ্ছে যে আমরা এই যে দেখেন পাইপের কানেকশনটা করতেছি, এই যে। তো পাইপ কানেকশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই দুইটা সিলারেস লাগে। ইনডোরের যে কানেকশনটা, এই কানেকশনটার ভিতরে দুইটা সিলারেস ছাড়া কখনোই দেখা গেছে যে কানেকশনটা একুরেট হয় না। তো আমাদের হচ্ছে ডিকসাজের পাইপটা কানেকশন হয়ে গেছে, এখন হচ্ছে যে সাকশনের পাইপটা হচ্ছে যে আমরা কানেকশন করব। তো এভরিওয়ান, যেহেতু আমাদের কানেকশন কমপ্লিট হয়েছে, এখন হচ্ছে যে আমরা কস্টিপটা মেরে একুরেটভাবে পাইপটা এটা দেখা গেছে রেপিং করে দিব। রেপিং করার পরও আপনাদেরকে দেখাবো কীরকম দেখা যায় একদম লাস্ট ফিনিশিংয়ে। তো এখন হচ্ছে আমরা যেহেতু ইনডোরে কানেকশন করলাম, ইনডোর লাগালাম, তারপর হচ্ছে যে ইনডোরের যে পাইপ কানেকশন আছে করলাম, এখন হচ্ছে যে আউটডোরের কানেকশনটা করে দিব। আউটডোরের কানেকশনটা হয়ে যাওয়ার পর হচ্ছে ভালোভাবে আমরা রেপিংটা করে নিব। অনেকেই আছে যে রেপিংটা করতে চায় না। তো এভরিওয়ান, আপনারা যারাই এসির পাইপ কানেকশন করতে যান সেক্ষেত্রে এরকমভাবে টাইট দিবেন, বেশিও না কমও না। যদি অতিরিক্ত টাইট দেন সেক্ষেত্রে কিন্তু পাইপটা সিজ হয়ে ফ্লাইংটা নষ্ট হয়ে যেতে পারে। ওকে, দেখা গেছে যে দিতে হবে। তো দিলে দেখা গেছে যে গ্যাসটার কখনোই প্রবলেম হয়ে যায় না। দেখা গেছে বর্তমানে গ্যাসের প্রাইসটা অনেক। তো যেহেতু মোটাটা সাকশানটা আগে টাইট দিয়ে দিয়েছি, এখন হচ্ছে ডিসচার্জটা। তো ডিসচার্জটা লাগালে মোটামুটি আমাদের পাইপের যে কানেকশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে যে কমিউনিকেশন যে লাইন আছে ইনডোর আউটডোরের কথা বলার জন্য, ঠিক ওই লাইনটা লাগিয়ে দিব। এখন হচ্ছে যে আউটডোর এবং ইনডোরের যে কমিউনিকেশন লাইন আছে, যে যেমন আমরা ফোনে এক জায়গা থেকে আরেক জায়গায় কথা বলি যেরকম, ঠিক এই এসির ক্ষেত্রেও ঠিক এটাই। তো এটা হচ্ছে যে কমিউনিকেশন লাইন, এটা হচ্ছে যে একটা দিয়ে ফেস ঢুকে, আরেকটা দিয়ে নিউট্রাল ঢুকে, আরেকটা দিয়ে দেখা গেছে যে কমিউনিকেশনের যে কথা বলার জন্য যে সিগন্যাল দেয় যে আমি ঠিক আছি বন্ধু, তুই এখন চলতে পারো, ঠিক আছে, ঠিক এই তারের মাধ্যমে, ঠিক আছে, এইভাবেই কথাটা বলে আর কি।
তো এখন হচ্ছে যে এই লাইনটা আমরা লাগিয়ে দিব, যেহেতু আমরা ইনডোরের কানেকশনটা করে আসছি। তো এখন এই দেখেন যে ইনডোরের যে কানেকশনটা লাগাচ্ছে আর কি। তো আপনারা এই কমিউনিকেশন লাইন লাগানোর আগে অবশ্যই 10 বার ভেবে নেবেন। দেখা গেছে যদি কখনো যদি এই কমিউনিকেশনের লাইন যদি কখনো যদি উল্টাপাল্টা হয়, সেক্ষেত্রে কিন্তু ইনডোর অথবা আউটডোরের পিসিবি প্রবলেম হতে পারে। তো ফিটিংসের আগে এই জিনিসগুলো সবসময় খেয়াল করবেন। সবসময় যদি খেয়াল করেন তাহলে আর কখনোই প্রবলেমে পড়বেন না। আর যদি কখনোই যদি প্রবলেমে পড়েন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে যে কোনো মুহূর্তে সবসময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে যতটুকু পারি ঠিক ততটুকুই ইনফরমেশন দিয়ে দিব। দেখা গেছে এসির পিসিবি যদি কখনো প্রবলেম দেয়, দেখা গেছে রিপেয়ার করতে চান, চাইলেও আমাদের কাছে সাজেস্ট নিতে পারেন, অথবা আমাদের যেই দক্ষ টেকনিশিয়ান আছে চাইলে তাদের কাছ থেকেও আপনারা আপনাদের এসি এবং ফ্রিজের রিপেয়ার কাজগুলো করাতে পারেন। আমরা যে কোনো ধরনের কাজ 6 মান্থের ওয়ারেন্টি দিয়ে করে থাকি। এখন হচ্ছে যে এই এসিগুলো আমি বিক্রয় করেছি গ্রি এসি, আমার এক ফ্রেন্ড ও হচ্ছে যে সৌদিতে থাকে। তো আমি তো জানি যে ও দেশে আছে, ওর জন্য এসি নিয়ে আসি, আইসা শুনি যে ওনাকে সৌদির থেকে আমাকে বলছে যে আমার ওর বাসায় এসি লাগবে। তো আমাদের যেহেতু কমিউনিকেশন লাইন লাগানো হয়ে গিয়েছে, তো হচ্ছে সার্কিটের যেই ডাকনাটা আছে এই ডাকনাটা লাগিয়ে দিলেই কমপ্লিট। তারপর হচ্ছে যে গ্যাসটা ছেড়ে দিব আর কি, কারণ নতুন এসিতে কখনই গ্যাসের প্রয়োজন নেই। নতুন এসিতে দেখা গেছে যে এসির ভিতরেই গ্যাস লক করা থাকে, এসি ফিটিংস করার পরে শুধু গ্যাসটা ছেড়ে দিলেই ওকে। তো আমরা কিছুক্ষণের ভিতরে হচ্ছে যে গ্যাসটা ছাড়বো, আপনারা দেখতে থাকেন। তো এভরিওয়ান, যারা যারা এসি রিপেয়ারের কাজ করেন, অনেকেই উল্টাপাল্টা এসিতে গ্যাস ছাড়েন, সেক্ষেত্রে দেখা গেছে যে ইনডোরের ভিতরে তৈল উঠে যায়। তো আপনারা যখনই গ্যাস ছাড়বেন তখনই দেখা গেছে যে এই বিষয়গুলো খেয়াল করবেন। যদি এই বিষয়গুলো খেয়াল করেন তাহলে আর কখনই প্রবলেমে পড়বেন না। যেমন আমরা গ্যাস লক করি প্রথমে চিকন পাইপটা, দেখা গেছে এসির ইনডোরটা চালিয়ে দিয়ে তারপর হচ্ছে যে চিকন পাইপটা লক করে তারপর হচ্ছে যে মোটাটা করি। ঠিক গ্যাস ছাড়ার ক্ষেত্রেও দেখা গেছে যে চিকনটা প্রথমে আপনার ছাড়তে হবে, গ্যাসটা ছাড়ার পর দেখা গেছে যে যেইখান দিয়ে আমরা গ্যাস চার্জ করি ঠিক কিছু ব্যাপার ছেড়ে নিতে হবে, কারণ ইনডোরটা তো আর বেগম করার নেই। কারণ দেখা গেছে যদি গ্যাস একবারই না থাকতো সেক্ষেত্রে তো আপনারা দেখেন যে ওই যে আমরা গ্যাসটা ছাড়তেছি আর হালকা বাতাসের মতো হালকা একটু গ্যাস ছেড়ে নিছি, তো ইনডোরের ভিতরে যে ব্যাপারটা ছিল এই ব্যাপারটা কিন্তু বের হয়ে গেছে। হ্যাঁ ছেড়ে দাও, সমস্যা নেই, আর প্রবলেম নেই। তো এখন হচ্ছে যে আমরা ফুল গ্যাস ছেড়ে দিচ্ছি। আপনারা দেখেন আমরা কীভাবে গ্যাসটা ছাড়তেছি। আপনারা চাইলেও দেখা গেছে যে আমাদের এই কাজগুলো দেখে দেখে শিখে নিতে পারেন অনেকটা। তো এভরিওয়ান, আমাদের প্রায় এসির কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা গ্যাসটা ছেড়ে দিচ্ছি। গ্যাসটা ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমাদের একদম টোটাল কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। ইনডোর আউটডোরের কমিউনিকেশন লাইনও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু রেপিং করাটা বাকি আর কি। এই পাইপটার ভিতরে হচ্ছে যে এক ধরনের একটা রেপিং আছে, ওই রেপিংটা করব। রেপিংটা করার পরে শুধু ইনডোরটা গিয়ে চালিয়ে দিলেই ওকে। তো এভরিওয়ান, যেহেতু আমাদের এসি লাগানো প্রায় কমপ্লিট, এখন হচ্ছে আমাদের হচ্ছে যে এই যে নাস্তার ব্যবস্থা হয়েছে আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে আমরা এই যে রেপিং করে দিচ্ছি আর কি, পাইপটা একুরেটভাবে রেপিং করে দিচ্ছি, দেখতে সুন্দর দেখা যাবে। তো অনেকেই আছে যে এসি ফিটিংস করে, কিন্তু ওই দেখা গেছে যে রেপিংটা একটু কষ্ট লাগবে, তার জন্য এই রেপিংটা কখনোই করে না। তো এই রেপিংটা করলে দেখা গেছে যে অনেক সময় দেখছে অতিরিক্ত গরম পড়ে, গরম পড়ার পর হচ্ছে যে যেহেতু গ্যাসটা সার্কুলেশন হয় পাইপ দিয়ে, এই পাইপের ঠান্ডাটা লস হয় না।
তো এভরিওয়ান, আমাদের কাজটা কীরকম হয়েছে আপনারা আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা যেহেতু এসি রিপেয়ারের কাজগুলো করি, তো আপনারা যদি কখনো কেউ কখনো কোনো এসির ইনফরমেশনের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চাইলে আমাদের দ্বারাও আপনারা আপনাদের এসি ফ্রিজের রিপেয়ারের কাজগুলো করাতে পারেন। আমাদের সার্ভিস সেন্টার নদ্দা বসুন্ধরা শহীদ আব্দুল আজিজ সড়ক, জগন্নাথপুর ভাটারা সোসাইটি অফিসের সামনের বিল্ডিং, নিচতলায় আমাদের সার্ভিস সেন্টার। আসসালামু আলাইকুম।